শরীয়তপুরে অনুষ্ঠিত হল বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির ষষ্ঠ জেলা সম্মেলন। র‌্যালি, স্লোগান আর দাবির মুখর পরিবেশে কর্মীদের প্রাণবন্ত সমাবেশে মুখরিত ছিল শহর।
আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাজার সিন্ডিকেট ভাঙা
বুধবার তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায় শরীয়তপুর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি বিশাল র‌্যালি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা কারাগারের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সম্মেলনের প্রধান অতিথি ছিলেন সিপিবি কেন্দ্রীয় কমিটির সম্পাদক প্রখ্যাত শ্রমিক নেতা কমরেড কাজী মোহাম্মদ রুহুল আমিন। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশের সমাজতান্ত্রিক পার্টির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক কমরেড মোদাচ্ছের হোসেন বাবুল। সভাপতিত্ব করেন শরীয়তপুর জেলা সিপিবির সভাপতি নুরুল হক ঢালি এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক সুশান্ত ভাওয়াল।
হয়েছে।
সম্মেলনে বক্তারা বলেন, দ্রুত জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, দেশের স্বার্থবিরোধী চুক্তির পায়তারা বন্ধ করতে হবে, ঘুষ ও দুর্নীতিবাজদের হটাতে হবে, পদ্মা সেতুর দক্ষিণ প্রান্ত থেকে শরীয়তপুরের সব উপজেলায় আধুনিক যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করতে হবে, কৃষকদের স্বার্থে প্রত্যেক উপজেলায় কোল্ড স্টোরেজ স্থাপন করতে হবে, আর পাটের ন্যায্যমূল্য নিশ্চিত করতে প্রতি মণ ছয় হাজার টাকা নির্ধারণ করতে হবে। দুর্নীতি হটাও, কৃষক বাঁচাও, ন্যায্য মূল্য চাই, পাটের দাম ছয় হাজার চাই, ভোটাধিকার চাই, নির্বাচন চাই। শরীয়তপুর জেলা সম্মেলনে নেতারা দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এবং জনগণের অধিকার আদায়ে ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দেন।
সেই আগের ধারায় দেশ চলতেছে এবং দিন দিন দেশের আরো অবনতির দিকে যাচ্ছে। সাধারণ মানুষের।
সম্মেলন থেকে আমরা দাবি জানাচ্ছি, কৃষকের পাটের মূল্য ছয় হাজার টাকা দিতে হবে এবং পদ্মা সেতুর দক্ষিণ প্রান্ত থেকে শরীয়তপুরের সমস্ত উপজেলার যোগাযোগ ব্যবস্থা নতুন আধুনিকায়ন করতে হবে। সাথে সাথে আমি আরও দাবি জানাচ্ছি, প্রত্যেকটি উপজেলায় আমাদের যে উৎপাদিত কৃষি পণ্য সংরক্ষণের জন্য কোল্ড স্টোরেজ নির্মাণ করতে হবে, কৃষকের কাছ থেকে লাভজনক মূল্যে ফসল সংগ্রহ করতে হবে। এই দাবি রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।